সেই ভর্তি পরীক্ষায় একটি অ্যাডমিশন নোটিশ অলরেডি তারা জারি করেছেন এবং ভর্তি প্রক্রিয়া চলছে সেই ভর্তি পরীক্ষার যে নোটিশটি দেওয়া হয়েছে সেই নোটিশে বলা হয়েছে যে এখানে পোষ্য কোটা থাকবে এবং খেলোয়াড় কোটায় তাদেরকে ভর্তি করার ভর্তি করানোর সুযোগ রাখা হয়েছে তো ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষায় পোষ্য কোটা এবং খেলোয়াড় কোটা এই দুটি কোটা রাখা কেন অবৈধ এবং কর্তৃত্ব বহির্ভূত ঘোষণা করা হবে না এই মর্মে আজকে মাননীয় আদালত রুল জারি করেছেন আগামী দুই সপ্তাহের মধ্যে ঢাকা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষকে জবাব দিতে বলা হয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষার সময়ে যে কোটা পদ্ধতিটা রাখা হয়েছে সেখানে অন্যান্য কোটাও রাখা হয়েছে আপনারা জানেন যে আমাদের আপিল বিভাগের একটি রায় রয়েছে সেই রায়ে বলে দেওয়া হয়েছে যে মেধার ভিত্তিতে নিয়োগ হবে তিরানব্বই পার্সেন্ট মেধার ভিত্তিতে নিয়োগ হবে বাকি সাত সাত ভাগ অন্যান্য কোটা রাখা হয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষকে যখন আমরা এই বিষয়টি রিপ্রেজেন্টেশন দিলাম অর্থাৎ এই কোটা বাতিল পুনর্বিবেচনা করার জন্য আবেদন দিলাম তখন কিন্তু তারা এই আপিল বিভাগের যে রায়টি সেই রায়টির রেফারেন্স দিয়ে তারা বললেন তারা মুক্তিযোদ্ধার যে নাতিপুতি কোটা ছিল সেটাকে তারা বাতিল করে দিলেন অর্থাৎ আপিল বিভাগের রাইটি তারা অ্যাডপ্ট করে নিলেন কিন্তু দুঃখের বিষয় হচ্ছে এই পোষ্য কোটায় এবং খেলোয়াড় কোটায় ভর্তির বিষয়ে তারা কোনো পদক্ষেপ নেননি অর্থাৎ এটি বহাল রেখেছেন সেই বহাল রাখার সিদ্ধান্তকে চ্যালেঞ্জ করে এই রিট পিটিশনটি ফাইল করা হয়েছিল কারণ হচ্ছে আমাদের সংবিধান অনুযায়ী কোটা কাদের জন্য রাখা যাবে সেটা সুস্পষ্ট বিধান রয়েছে সেখানে হচ্ছে পিছিয়ে পড়া জনগোষ্ঠীর জন্য কোটা রাখা যেতে পারে কিন্তু আমরা এখানে আমাদের সাবমিশনে বলেছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক কর্মকর্তা কর্মচারী তাদের সন্তানরা কোনোভাবেই আমাদের সংবিধানের যে অনুচ্ছেদ আটাইশ আছে তার সেই বিধান অনুযায়ী তারা পিছিয়ে পড়া জনগোষ্ঠীর কাতারে পড়বেন না আর এ কারণেই তাদের জন্য স্পেশাল একটি কোটা সিস্টেম রাখাটা এটি আমাদের যারা ভর্তি পরীক্ষার্থী তাদের জন্য মৌলিক অধিকারের পরিপন্থী অর্থাৎ সাংবিধানিক অধিকারের পরিপন্থী এটি আরবিট্রারি অর্থাৎ নিপীড়নমূলকভাবে অন্যায়ভাবে এই কোটা সিস্টেমটি বহাল রেখেছে এই যুক্তিতেই মূলত আমাদের আদালত আজকের এই আদেশটি দিয়েছেন